তখন ভিউয়ার্স আমার সাথে আমি কিভাবে সি সাইড যাওয়ার সময় কি কি মানে তৈরি করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিছু স্ন্যাক বানাচ্ছি, এগুলো আমার হাতে বানানো। সি সাইডে গেলে অনেক লং জার্নি, রাস্তার মধ্যে মানে খিদা লেগে যায় অনেক সময়, ফ্যামিলি একসাথে গেলে তারপর খাবার খুঁজতে, সব খুঁজতে, হালাল সব খুঁজতে সময় লাগে, সেই জন্য কিছু খাবার আমি সাথে নিয়ে যাচ্ছি। তো এখন সবাই অলমোস্ট আমরা রেডি হয়ে গেছি, এখন খাবারগুলো গরম গরম বানিয়ে রেডি করে নিয়ে চলে যাব। তো আপনারা দেখতে থাকুন, এখানে সমোসা ফ্রাই করে নিচ্ছি আর সব কিছু দেখলেই বুঝতে পারবেন। তো আমার সাথে থাকুন শেষ পর্যন্ত my lovely viewers. তো এই তো আমার ফ্রাই করা ফিনিশ হয়ে গেছে। এখন আমি কন্টেনারে নিয়ে নিচ্ছি। এখানে ফয়েল পেপার দিয়ে কন্টেনারে সব কিছু খাবার নিয়ে নিচ্ছি, তাহলে ফয়েল পেপার দিলে খাবারগুলো গরম থাকে এবং ফ্রেশ থাকে। তো আমি সবসময় বাইরে গেলে যদি খাবার নেই তাহলে আমি এরকম করি। এখন আমি খারিয়া ব্যাগে সব কিছু ভরে নিব আমার যা যা প্রয়োজন। সুইমিং করার জন্য সুইমিংয়ের এক্সট্রা ক্লোথ, ড্রিঙ্ক, পানি, যা যা প্রয়োজন, স্ন্যাক সব কিছু এখানে আমি টিস্যু নিয়ে নিচ্ছি। আর এখন আমার সব কিছু রেডি, আমরা এখন বাইর হয়ে যাব সবাই।
তো অল্প অল্প সব কিছু নিয়েছি, কারণ আমরা তো এমনিতেই বাইরে খাবো, তো অল্প কিছু খাবার, বেশি খাবার নেইনি, কারণ এগুলো কারি করতে অনেক কষ্ট হয়। আমার দরজাটা লক করে চলে যাচ্ছি এখন, বিসমিল্লাহ করে রওনা হচ্ছে আমরা সি সাইডে যাত্রার পথে। তো আমার সাথে থাকুন my lovely viewers, আপনারা বাইরের সৌন্দর্য উপভোগ করুন। কি খালি জায়গাতে গিয়ে আমরা বসি এখানে। তো সবাই বাচ্চারা ওরা পানির মধ্যে খেলা করতেছিল, এনজয় করতেছিল। এই তো ছিল আমাদের সি সাইডে। আমি বসেও ছিলাম, তারপর আমরা কিছুক্ষণ খেলার পর খাবার খেয়েছি। তো দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর। এখানে কোনো পাথর না, শুধু বালি আর বালি ছিল। আর ইংল্যান্ডের অনেক আরও সি সাইড আছে, সি সাইডগুলোতে সবগুলোতে আবার বালি থাকে না, বেশি পাথরই থাকে, তো পাথরের জন্য হাঁটা যায় না। কিন্তু এই সি সাইডে কিন্তু অনেক বালি ছিল, তো হাঁটতে খুবই মানে কষ্ট হয়নি, খালি পায়ে হাঁটা যায়। তো আমি কিছুক্ষণ পা ভিজিয়েছিলাম, হাত দিয়ে পানি টাচ করেছি, খুবই ভালো লাগছে দেখতে। আর আসমান এবং সমুদ্রের সৈকত মনে হচ্ছে মিশে একাকার হয়ে যাচ্ছে, দেখতে খুবই সৌন্দর্য এবং মনোমুগ্ধকর একটি জায়গা। আর বসে এত প্রশান্তি মনে হচ্ছিল যে না সব দুঃখ কষ্ট সব চিন্তা যাতে দূর হয়ে যায়। তো আমি বসে দেখতেছিলাম আর কিছু শ্যুট করতেছিলাম, আর ওরা অনেক এনজয় করতেছিল। তো আপনারা দেখতে থাকুন my lovely viewers.
আর এখানে যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মতো, তো ওই একবারে উপরে যখন দেখতে পাচ্ছেন যে বিল্ডিং আছে, ওইখান থেকে আমি সারা দৃশ্যটা শ্যুট করেছিলাম প্রথমে। আর ওইখান থেকে নামতে হয়, আবার ওইখান থেকে আবার উঠে ওইদিকে আবার যেতে হয়। তো ওইখানে গাড়ি পার্কিং করে আমরা নিচে চলে আসছিলাম। তো সবাই এভাবেই করতেছে। আর অনেক মানুষজন ছিল, তো আমি এইদিকে আর বেশি শ্যুট করিনি, কারণ অনেক অনেক জিনিস আছে যা দেখার মতো না, আমি ভিডিওতে দেখাতে চাই না। সিজাইটে তো কী রকম পরিস্থিতি থাকে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারেন, আমি আর কি বলবো। তো।